রাজ্যের মেডিকেল কলেজ থেকে ব্লাড ব্যাংকে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Murshidabad, Berhampore seven four two one zero one থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে দশ নয় দু হাজার চব্বিশ তারিখে, যার মেমো নাম্বারটি বাঁদিকে এখানে শো করছে। এবার নিচের দিকে কোরিয়ান্ডামের মধ্যে আপনাদের ডিটেলসগুলো বলা হয়েছে। এখানে বলা আছে আন্ডার রিক্রুটমেন্ট নোটিফিকেশান নাম্বার এত অনুসারে এই নোটিশ আবার পাবলিশ করা হয়েছে। এখানে প্রথমে বলা আছে Annexure A page twenty three serial number eleven remuneration of blood bank councillor. Blood ব্যাংকে কাউন্সিলর পোস্টে নেওয়া হচ্ছে, যার স্যালারি আছে পার মান্থ কুড়ি হাজার টাকা, এখানে মেনশন আছে। তো ব্লাড ব্যাংকে যারা করতে চাচ্ছেন কাউন্সিলর পোস্টে তারা আবেদন করতে পারেন। In place of remuneration blood bank councillor N H M একুশ হাজার টাকা পার মান্থ কনসলিডেটেড। এখানে দু ধরনের পোস্ট আছে, একটা পোস্টের স্যালারি আছে কুড়ি হাজার, একটা পোস্ট আছে একুশ হাজার। ঠিক আছে, এবার যারা করতে চান তারা মুর্শিদাবাদ জেলা থেকে এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। এবার এখানে এখানে কোয়ালিফিকেশান বা বাকি ডিটেলসগুলো সেরকম কিছু বিষয় এখানে বলা নেই। আমি এখানে আপনাদের নোটিফিকেশানের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেখানে গিয়ে ক্লিক করে নোটিফিকেশান ডাউনলোড করে বিষয়গুলো জেনে নেবেন। আজকের এই ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।